নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে করে দেখাবো পাকা আমের নরম তুলতুলে বড়া। আশা করি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। একদম সম্পূর্ণ কিন্তু নতুন রেসিপি। এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না এত সুন্দর পাকা আম দিয়েও কিন্তু বড়া তৈরি হয়। যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও।
তো বন্ধুরা, পাকা আমের বড়া তৈরি করার জন্য এখানে আমি তিনটে পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমগুলোর খোসা ছাড়িয়ে নিই তাহলে। আর এই আমগুলো কিন্তু খুব ভালোভাবে পেকে গেছে, নরম। তো প্রথমে আমি একটা আম নিয়ে নিচ্ছি এখান থেকে। এবার আমের খোসাটা আমি ছাড়িয়ে নিই। দেখো আমটা এতটাই বেশি পেকে গেছে যে খোসাটাও ছাড়াতে পারছি না। তো আমি একটা ছিলনির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর জন্য একটা ছিলনি নিয়ে নিয়েছি, যেহেতু আমটা খুব ভালোভাবে পেকে গেছে।
বন্ধুরা, আমি
এখানে একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি তিনটে আমেরই খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে তিনটে আমেরই খোসা এই যে ছাড়িয়ে নিয়েছি,
এভাবে কেটে নেব। একটু ছোট ছোট টুকরো টুকরো করে এভাবে আমগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আমি তিনটে আমেরই আঠি থেকে আমটা ছাড়িয়ে নিয়েছি।
এখন আমি এই আমটাই একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব আর এটার সুন্দর পেস্ট বানিয়ে নেব।
তিনটে আমি এই যে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গ্রেট করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি এই যে এইটুকু সুজি। সুজির মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। পাল্পটা এখানে মিক্সি করে নিয়ে এসেছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা সম্পূর্ণ এই বাটির মধ্যে নিয়ে নেব।
এখন আমি এই আমের পাল্পের মধ্যে অ্যাড করব বাটি দুই বাটি ময়দা।
এই
ময়দাটাকে কিন্তু আমি আগে সুন্দর করে চেলে রেখেছি, সেই জন্য আমি এখন আর চালছি না। এর মধ্যে দু বাটি ময়দা দিয়ে দিই। এবার দিয়ে দেবো হাফ বাটি চিনির। যে বাটিতে মেপে আমি ময়দাটা দিয়েছি ঠিক ওই বাটি মেপে হাফ বাটি চিনির গুঁড়ো দিচ্ছি। যেহেতু আমটা ভালোই মিষ্টি আছে সেজন্য চিনিটা একটু কম দিলেও হবে। মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনি দিয়ে দেবো হাফ বাটি। নারকেল গুঁড়ো, খাওয়ার সোডা, কালো জিরো, আগে থেকে ভিজিয়ে রাখা সুজি, সুজিটাও এর মধ্যে ঢেলে দেব। সামান্য এক চিমটি লবণ মেখে নেব হাতের সাহায্যে।
তো বন্ধুরা, নরম তুলতুলে আমের বড়া বানানোর জন্য এটা কিন্তু রেডি। এবার চলো আমের বড়াগুলো ভেজে নেওয়া যাক।
গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম কম রাখতে হবে। দেখো বন্ধুরা, ফুলে ফুলে কত বড় বড় হয়েছে আমের বড়াগুলো। এবার আমি উল্টিয়ে দেব। তো বন্ধুরা, বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুব ভালো লাগছে বন্ধুরা, দেখো বড়াগুলো কতটা বড় বড় হয়েছে। ঠিক এইভাবে আমি বাদবাকি বড়াগুলো ভেজে নেব। সব বড়া ভেজে নিই তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
দেখো বন্ধুরা, সবগুলো বড়া আমি এখানে ভেজে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা লাইক অবশ্যই করে যাবে যাওয়ার আগে বন্ধুরা। আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে সকলে। বাই বাই বন্ধুরা।